আজকে রান্না করব কাশ্মীরি ছানার রসা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি বোলে ময়দা নিয়ে তাতে লবণ ও পানি দিয়ে মিশিয়ে একটি শক্ত ডো বানিয়ে নিতে হবে। এখানে ময়দাটা ইউজ করতে হবে, আটা দিলে কাশ্মীরিটা হবে না। ময়দার ডো হয়ে গেলে তাতে বেশি পরিমাণে পানি দিয়ে বারবার ধুয়ে নিতে হবে, যাতে কাশ্মীরিটা বের হয়ে আসে। ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ না পানি পরিষ্কার হয়ে কাশ্মীরিটা বের হয়ে আসছে। যখন পানি পরিষ্কার হয়ে এরকম কাশ্মীরিটা বের হয়ে আসবে তখন ফুটন্ত গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে একটি পাত্রে তুলে ঠান্ডা করে ছোট ছোট পিস করে কেটে নেব। তারপর তাতে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে মাখিয়ে কড়াইতে সরিষার তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কাশ্মীরগুলো তুলে ওই একই কড়াইতে সরিষার তেল, শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারুচিনি ও জিরা ফোড়ন দিয়ে তাতে আগে থেকে পেস্ট করে রাখা আদা, কাঁচামরিচ ও টমেটো দিয়ে দিব। তারপর তাতে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটি কষিয়ে নেব ও অল্প একটু চিনি দেব, এতে করে রংটা অনেক সুন্দর আসে। মশলা কষে গেলে তাতে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপর তাতে টক দই দিয়ে সবকিছু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোল ফুটে গেলে আগে থেকে ভেজে রাখা কাশ্মীরগুলো দিয়ে দিব। তারপর তাতে ভাজা জিরে গুঁড়া ও গরম মশলা গুঁড়া দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে কাঁচামরিচ ও বিলাতি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কাশ্মীরি ছানার রসা।